নমস্কার বন্ধুরা, DUSTU MISTI HOME COOKING চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আমাদের একটি হোম ডেলিভারি আছে, সেটির যা রান্নাবান্না হয় সেগুলো তো দেখানোর চেষ্টা করি এবং ঘরোয়া যেই রান্নাগুলোও হয় সেগুলোও মোটামুটি একটু দেখানোর চেষ্টা করি। তো চলুন আজকে আমাদের হোম ডেলিভারিতে কী কী রান্না আছে সেটা একবার আপনাদের সাথে শেয়ার করি। চলুন বন্ধুরা, আজকে আমাদের হোম ডেলিভারির মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যেখানে মাছ আমি নিয়ে নিয়েছি, এখানে বাটা মাছ আছে আর রুই মাছ আছে। তো এই মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখানে আমি আলু কেটে নিয়েছি আর এখানে মশলা করে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। আজকে সকাল থেকেই আমাদের বাড়ি কারেন্ট নেই, তো হাতে করেই সব শিলেই বাটতে হচ্ছে। তো চলুন কড়াই তেলটা দিয়ে দিই। কড়াই আমি তেলটা দিয়ে দিলাম, এবার আমি মাছটা দিয়ে দেবো। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছটা ভাজা হোক। তো দেখুন বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে আমি তুলে নেব। এবার এইভাবে আমি প্রত্যেক কটি মাছ ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর আমি কড়াইতে আবার একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি কড়াইতে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি একে একে। তো আলুগুলোকে আমি দিয়ে এবার একটু ভালো করে ভেজে নেবো আলুগুলোকে। এবার আমি আলুগুলো একটু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোর মধ্যে এখানে কেটে রাখা টমেটো আছে, টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে একটু ভেজে নেবো। আলু আর টমেটোটাকে ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে আমি আবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এখন আলুটা ভাজা হয়ে গেছে এবং মশলাটা দিয়েছিলাম যেটা, সেটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবার খানিকটা কষিয়ে নেবো। আর দিয়ে দেবো এর মধ্যে আমি একটু নুন। দিয়ে আবার খানিকক্ষণ আমি এটাকে কষিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে আবার এটাকে একটু আমি কষিয়ে নেব। তো দেখুন আমার মশলাটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে তেলও ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা পরিমাণ মতন বুঝে দিয়ে দেবো। তো চলুন এটাকে আমি একটু ফুটতে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি মাছের ঝোলটা চাপা দিয়ে দিয়েছিলাম, ঝোলটা টকবক করে ফুটে গেছে। এবার আমি সেই ঝোলটার মধ্যে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। আমরা সমস্ত রান্নাটাই চাই একদম ঘরোয়া পদ্ধতিতে করতে, কারণ ঘরোয়া পদ্ধতিতে করলে 12 মাস খেলেও কোনো অসুবিধা হয় না, মানুষের ঠিকঠাকই থাকা যায়। তো চলুন মাছের ঝোলটা একটু ফুটে যাক। তো দেখুন আমার মাছের ঝোলটা হয়ে গেছে। তো চলুন আজকে আমাদের হোম ডেলিভারিতে কী কী রান্না হয়েছে সেটা একবার আপনাদেরকে দেখাই। তো দেখুন বন্ধুরা, আজকে আমাদের হোম ডেলিভারিতে যা রান্না হয়েছে সেটা হচ্ছে ভাত, এখানে আছে আলু ভাতে মাখা, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ ভেজে আমি মেখেছি। এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে মাছের ঝোল, আপনাদের দেখালাম তখন রান্না করছিলাম যখন, মাছের ঝোলটা ভরা হয়ে গেছে। এটা হচ্ছে পুঁই শাকের ঘন্ট, আর হচ্ছে এটা কচু দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা মাখা মাখা তরকারি। তো আজকে আমাদের হোম ডেলিভারিতে এই খাবার দাবারগুলোই হয়েছিল, আর হচ্ছে ডিম। তো চলুন এখানে এই দেখুন খাবারগুলো প্যাক, এই যে খাবারগুলো মোটামুটি প্যাক করা হয়ে গেছে। আর ছিল আমের চাটনি, এই যে আমের চাটনি। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।